দিয়ে একটু শিশি মতো আওয়াজ হয়েছে। ছি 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 ছি, ঠিক আছে। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? Mamoni Das daily vlogs তোমাদের সকলকে স্বাগত। আজ হলো মঙ্গলবার, ঘড়ির কাঁটায় এখন 7টা বাজে। সকালবেলা ঘুম থেকে উঠেছি, বাসি ঘর দালানটা ঝাঁট দিয়েছি, দিয়ে এখানে ভাত বসিয়েছি, আর এখানে হচ্ছে তোমার টমেটোটাকে ভাজা করছি। টমেটোটাকে ভাজা করে আজকে হবে আমাদের ঝুড়ো পোস্ত। এখানে আমি পোস্তটা বাটতে বাটতে চলে গেছি, কারণ ওই ভিডিওটা না এতে দিয়েছিলাম তোমার ইনশট অ্যাপেতে, তোমার এ করছিলাম, কি বলে ওটাকে, ডাউনলোড করছিলাম, সেটা হচ্ছিল না। অনেক কালকে তো কি চার্জ ছিল না, হয়নি রাত্রিবেলা। তো সকালবেলা উঠে চার্জে দিয়েছি, রান্না করে চার্জ নেয়নি, আবার চার্জে দিয়ে আবার এখন ডাউনলোড করলাম। করে আমি বলি না আগে ভিডিওটা শুরু করে দিই, অনেকটা বেলা হয়ে গেছে। আর এখানে আমি এখন তোমার সেদিনকের মতো করে ইডলি করবো বলে তোমার কালকে রাতে আমি টক দই পেতে রেখেছিলাম, টক দই সুজি দিয়ে ব্যাটারটা রেডি করে রেখেছি। 10-20 মিনিট মানে রেস্টে রাখতে হয় বলে। তো চলো টমেটোটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি একটু পোস্তটাকে আরেকটু বেটে নিই, নিয়ে এর মধ্যে ঢেলে দিই। আর ভাতটাও দেখো না ভালো ফুটছে তো, মনে হচ্ছে আর একটুখানি পরে ভাতটা হবে, কিন্তু চালটা খুব ভালো জানো তো, যেমন লম্বা লম্বা চাল আর তেমন খেতেও খুব টেস্ট। ও এখানে একটা জিনিস রেখে দিয়েছি, ভুলেই গেলাম বলতে, দেখো কথায় কথায় কুলটাকে ভিজিয়ে রেখে দিয়েছি, সরস্বতী পুজোর সময় কুল নিয়ে এসেছিলাম, একটা টমেটো বার করে রেখে দিয়েছি। এই টমেটোটা দিয়ে ভাবছি একটু তোমার এ করবো, ওই টমেটো দিয়ে কুল দিয়ে চাটনি করবো। তো চলো অনেক কথা হয়ে গেল সকালবেলায়, এখন রান্নাটা করতে থাকি, এখন অনেক কাজও বাকি আছে। এখন না আলু পোস্তর থেকে টমেটো দিয়ে শুধু তোমার ঝুড়ো পোস্ত খেতে খুব ভালো লাগে জানো তো, ওই জন্য আজকে সকালবেলাটা বড় টমেটোটাকে কেটে আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি, ওটা ভাজা হচ্ছে। আর আমি কি করছি এখানে শিলের মধ্যে ভালো করে বেটে নিয়ে আর শিলটাকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। পোস্তর অনেক দাম, নষ্ট করলে হবে না তাই না? আর এই দেখো ভালো ভাজা হয়ে গেছে টমেটোটা, আর তারপরে আমি এটা পোস্তটা ঢেলে দিলাম। এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দিইনি, কারণ কাঁচা লঙ্কা দিয়ে করেছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি আর একটু নুন দেবো সামান্য, ব্যাস। দিয়ে একটুখানি শুকনো শুকনো মতো হবে, তুমি নাবিয়ে নাও। এটা মানে গরম ভাতে না দুর্দান্ত খেতে লাগে, মানে বলার মতন এক্সিলেন্ট যাকে বলে। শিলনোড়া সবসময় এরম ধুয়ে ভালো করে মুছে পরিষ্কার করে রাখতে হয়, আর বাটার সময় তো এরম পরিষ্কার করে ধুয়ে নিতে হয়, কারণ কেন বলো তো, কখন কি টিকটিকি ফিকটিকি মুখ দেয় আর করে, সেই জন্য সবসময় এরম ধুয়ে পরিষ্কার করে রাখবে। আর শিলনোড়া সবসময় একসাথে রাখতে হয় জানো তো। আর নোড়াটা আর শিলটা ভালো করে মোছা হয়ে গেল, এবার এটাকে নিয়ে ওই নিচে রেখে দেবো। এখন আগে এইখানটাতে রাখতাম, এখন আর জায়গাও হয় না, ওই জন্য আবার কখন কি হাওয়া ফাওয়া ছাড়া দম করে পড়ে যাবে, ফেটে যাবে কোথায়, ওই জন্য ভয়তে আর রাখি না জানো তো। এখন একটুখানি মানে রাখলাম, পিছন দিকটা একটু ভালো করে পরিষ্কার করে আর একটু মুছলাম, মুছে এই যে এইখানটাতে নামিয়ে দিই। এবার তোমরা হয়তো ভাববে বেসিনের তলায় ইটটা কেন, জলটা এদিকে আসে বলে বেসিনের তলায় ইটটা রাখা হয়েছে জানো তো, জলের এটা যেন না এদিকে চলে আসে। অনেকটা জল আসছিলো, বুলুকে বলেছিলাম বলে সমীর আবার ওইখানটাতে এ করে দিয়েছে।
পাইপটাকে দিয়ে ইটটাকে রেখে দিয়েছে। আর আজকে তো তোমার এ করবো, ওই যে সুজির ইডলি করবো বলে এইগুলোতে বাসনগুলোতে ভালো করে একটু অল্প অল্প করে সামান্য তেল ব্রাশ করে নিলাম, নিয়ে এগুলোকে একটুখানি সবেতেও হয়নি, ওই দুটো জায়গায় ভর্তি, মানে চারটে চারটে আটটা হয়েছিল এখন যেটা মনে হচ্ছে। আর তোমার এইটার মধ্যে জল গরম দিয়ে দিয়েছি, এইগুলো একসঙ্গে নিয়ে এটা সুন্দরভাবে সাজিয়ে বসিয়ে দিয়ে একটু শিশি মতো আওয়াজ হবে, ব্যাস নামিয়ে নাও। একদিন চালের করবো জানো, চাল দিয়ে বিউলির ডাল দিয়ে।
ফুল দিয়ে টমেটো দিয়ে চাটনি করবো বলে বসিয়ে দিয়েছি, এখানে সেদ্ধ হচ্ছে, হোক একটুখানি, তারপরে লাস্টে একটু চিনি দিয়ে দেবো। সবই দেওয়া হয়ে গেছে, নুন হলুদ, একটু চিনি দেবো, পাঁচ ফোড়ন দিয়ে হচ্ছে। আর এটা হয়ে গেছে ইডলিটা। এবারে আমি এখন একটু ব্ল্যাক কফি করেছি একার জন্য, কি করা যাবে, কিছু করার নেই, তনু খাবে না। নেশার জিনিস একা একা খেতে ভাল লাগে না, দেখবে নেশার জিনিস সাথে করে কাউকে নিয়ে খেতে ভাল লাগে, কিচ্ছু পড়ে যাবে না। এই তো এখানে রাখবো টুকটুক করে, এখানে খেয়ে নেবো। কালকে পড়েছে জামা কাপড়গুলোকে এখানে ফেলে রেখে দিয়েছে গো। জানলাটা খুলে দেবো বাবাই, তাহলে তো গরমকাল বাইরে। গরমকালের একটা গুণ, সকালবেলা ঘুম থেকে উঠলেই দেখবে বাইরেটা রোদ গনগন করছে। আর শীতকালের একটা গুণ, সকালবেলা ঘুম থেকে উঠবে দেখবে বাইরেটা কুয়াশায় ভর্তি হয়ে আছে।
আমি কি শুনলাম কিচ্ছু শুনতে পাচ্ছি না।
হ্যাঁ
বললে একটা একটা করে বলে নে।
চলো, আবার সামনে আবার শিবরাত্রি আসছে, শিবরাত্রির দিনকে ছুটি আছে। তনুকে বলছি, তনু চল গঙ্গায় স্নান করে আসবো শিবরাত্রির দিনকে। তনু বলছে এখান থেকে আমাদের গঙ্গাটা অনেকটা দূর। হ্যাঁ ইয়া বসি, খাবি না তো?
না।
ঠিক আছে। সুজির ইডলি আর ধনেপাতার চাটনি, ওর মধ্যে আবার একটুখানি এ দিয়ে দিয়েছি তোমার ভাজা মশলা। আজকের ইডলিটা যেন সেদিনকের থেকেও ভালো হয়েছে। দেখো প্রত্যেকটা ইডলি ফোকাস নিচ্ছে। আর এখানে হয়েছে তোমার টমেটোর চাটনি কুল দিয়ে, আর এখানে তোমার হয়েছে এই ঝুড়ো পোস্ত। এখানে সব মেলে রেখে দিয়েছি, গোছানো হবে। কি হয়েছে?
আমার দে।
কি দেবো? ইডলি দেবো? দেখখুনি দিচ্ছি। আগে একটুখানি গানটা খাও। ছি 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 রে ননি ছি।
ওই।
তনু সকালবেলা আমার সামনে টিফিনটা করে নিলে না আমি একটুখানি সেন্টারে গিয়ে শান্তি পাই, নাহলে আমি চলে যাবার পর ওরা টিফিন খেতে ইচ্ছা করে না। আর আমার এই ধনে পাতার চাটনিটা আবার খুব ভালো লাগে, তনুর আবার খুব একটা পছন্দ হয় না, একটুখানি যে আদা রসুন দেওয়া থাকে তো ওর আবার আদা রসুনের স্মেল লাগে নাকে, ওই জন্য ওর আবার খুব একটা পছন্দ হয় না, যেটুকুনি দরকার সেটুকুনি খায়। আমি আবার একটুখানি বেশি করেই নিয়ে গেছিলাম ধনে পাতার চাটনিটা, যাতে খেতে খুব ভালো লাগে। আর আমি 4টে ইডলি নিয়ে গেছিলাম জানো তো, খুব ভালো খেতে লাগছিল আজকে। ইডলিটা যা সুন্দর হয়েছে না, সুজির যে এত সুন্দর ইডলি হয় জানতামই না আগে। তো চলো এটা তনুর জন্য রেডি করে নিয়েছি, তনুকে বাদ দিই।
দিয়ে দিলুম, দেখো বলার সঙ্গে সঙ্গে উঠে পড়ো।
ধরো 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 ধরো। কিরম ধুলোর চর জমেছে দেখেছো? এক দুদিন পরিষ্কার করিনি, ব্যাস তাতেই একদম এত ধুলোর চর জমে গেছে।
কি
ড্রেসিং টেবিলটাতে কত ধুলোর চর জমেছে দেখ না। রেগুলার যদি একবার করে রাস্টিং করা যায় তাহলে তোমার এগুলো পরিষ্কার হয়ে থাকবে। আর এই ছবিটার কথা মনে হয় তোমাদেরকে অনেকবারই বলেছি, তখন তনু ক্লাস 4-এ পড়ে, তখন বৃত্তি পরীক্ষা হয়েছিল, মেধা তালিকায় ওর নাম এসেছিল, তখন শরৎ সদনে গিয়ে এই প্রাইজটা নিয়ে আসছিলাম। এটা আজকের কথা না, আজ কতদিন আগেকার কথা। আর এই ড্রেসিং টেবিলটাতে দেখলে কিরম অবস্থা হয়ে আছে, এরমভাবে ধুলো পড়ে যায় গো সব জায়গায়। তনুবুড়ি পড়ে চলে এলো, আর আমি এখনো রান্না বান্না কিচ্ছু করিনি। 8টা বাজে, জল দিয়ে গেছিলো বাইরেটা, জলটাকে তুলে রাখলাম।
কখন?
আরে আমি এসে দেখছি তো জল দিয়ে গেছে, আমি আবার প্রীতমকে SMS করলাম, হ্যাঁ তুলে রাখলাম।
তার মানে সন্ধ্যাবেলা
আর টক দইটা সব খেয়ে নিয়েছো, আমার জন্য রাখোনি কেন?
তুই নিয়ে গেছিলিস আধা?
কখন? টক দইয়ের বেলায় তুমি সবটা খেয়ে নিলে, আর সকালবেলা আমি ইডলিটা বানালাম, তোকে আমি কটা দিয়েছিলাম? 5টা না 6টা,
কি জানি, অনেক
মনে নেই। যাই হোক, আমি নিজে না খেয়ে আমি তোকে দিলুম যাতে তোর পেটটা ভালো। তুই বললি বেলায় আমি খেয়ে নেবো, আর রেখে দিয়েছিলিস, রেখে দিয়েছিলিস তাহলে কেন?
খেয়েছিলাম তো, খেতে পারছি, খারাপ ভালো লাগেনি।
নিজে পেটটাকে শুকনো করে রেখে তোকে দিচ্ছি, আর তুই কি করছিস, খাচ্ছিস না।
তুই তো নিয়ে গেলি ইডলি,
আমি 4টে নিয়ে গেছিলাম, আর তো আমার তো বেলায় খিদে পাচ্ছিল, বেলায় তো ভাসে 2টোর সময়।
তুই তো ভাত খেলি তো। আরে তুই তাহলে আর দুটো নিয়ে গেলি
আমি জানি না, তুই তো বললি আমার খিদে পাবে। কালকে তো একটু পাতলা রুটি করেছিলাম বলে রাত্রিবেলা খুব খিদে পাচ্ছিল একদম।
কোথায়?
কোথায়?
তুই তো দই নিয়ে গেছিলি,
হ্যাঁ দই নিয়ে আমি এসে দেখি বাবা একটু দই রাখেনি, কি মেয়ে এই না তো আমি তোকে খুব ভালোবাসি।
আধা দই তো। এ কি রে, তুই তো নিয়ে গেলি।
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি,
এই জন্য লোকেরা বলে তোকে যে আমি দেখবো না, আমি দেখবো না, এই জন্যই বলে।
ছি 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 রে ননি ছি।
তুই বড্ড বেশি বলিস।
আমাকে কেউ দেখবে না তনু ভবিষ্যতে, আমি সেটা জানি না।
তোকে তো দিয়ে গেছিলাম, তোকে তো আমি আধা দই দিয়ে গেছিলাম, তুই তো নিয়ে গেছিলি আধা দই।
তনু দেখবে না কেউ দেখবে। কখন? আমি ওটাতে উপমা বানিয়েছিলাম আর এক চামচ ওই ধনে পাতার চাটনির মধ্যে দিয়ে গেছিলাম।
ও
দেখলি তো, আমাকে কেউ দেখবে না, আমি জানি আমাকে কেউ দেখবে না।
আমি ভাবছি আধা দইটা
ঠিক আছে, মনটা খারাপ হয়ে গেছে গো। ও আর ইয়ার্কি মারা যাবে না, আর ইয়ার্কি মারা যাবে না গো। আরে তনুটা মনটা খুব খারাপ হয়ে গেছে, খুব খারাপ হয়ে গেছে।
বাগানে চালাও,
আমি ইয়ার্কি মারছিলাম গো।
বাগানে চালাও, আর তুমি তো বাগানে চালাও।
আমি জানি তুমি দইটা খেতে ভালোবাসো, আর দইটার মধ্যে না উপমাতে তো অনেকটা দই দিয়ে দিয়েছিলাম হাফ কাপের মতো, তারপর চাটনিটাতে দিয়েছিলাম, আর বেশি ছিল না। আমি ওই জন্য বলেছি থাক এটা ওই খাবে, আর আমি নিয়ে গিয়ে কখন খাবো, ওখানে তো সময় পাই না। ওই 4টে ইডলি নিয়ে গেছি, কোনো রকমে খাওয়া হয়। আর ওকে ইয়ার্কি মারি কেন, ও একটু রেগে যায় আর মনটা খারাপ করে বসে থাকে।
হুম, আমি তো বুঝতে পারিনি।
ওই জন্যই।
আর চলো, আর আমাকে মিঠু বলছিলে তুমি টমেটম বলো কেন? আমি টমেটম বলি না। হ্যাঁ গো, আমি আগে অনেক কিছু, আমি যখন ওখানে যখন প্রথম যাই না নিমতলায়, তখনকার ওখানকার লোকেরা কীরকম বলতে বলো তো, পাশাপাশি সবাই যাদেরকে দিদি বলতাম আর কি, ওরা বলতো টাকাকে টাকা বলতো না ট্যাকা, শার্ট বলতো না শার্পো, হ্যাঁ তারপরে ধরো কেউ পালিয়ে গেছে পাইলে গেছে, এই সবগুলো না আমি তনু যখন একদম মানে যখন ছোটো থেকে আরেকটু যেন এ মতো হচ্ছে বড় মতো, যেমন এখন যেমন ইয়ার্কি মারি, তনুর সঙ্গে আমি আগা করে এরকম করতাম, আর তনুকে এরকম করতাম, রাগাতাম, বললিনি তো, হ্যাঁ এরকম করতাম, এরকম করতে হতো না অভ্যেস হয়ে গেছে। আর ওকে বলতাম সেই টমটম খাবি টমেটম খাবি, এরকম করতাম, ওই জন্য তাই এই জন্য টমেটম টমেটম হয়ে গেছে। তো চলো, চলতি কথা তো, চলতি কথা যেরমভাবে বলবে না সেরমভাবেই তোমার অভ্যেস হয়ে যাবে। এই জিনিসগুলো খুব বাজে জিনিস জানো তো, অভ্যেসের দাস মানুষ, কখন কি অভ্যেস হয়ে যায়। চলো আমি এখন রুটি করি, রুটিতে কী করবো নিজেই বুঝতে পারছি না। সকালবেলা পর্দাগুলো সব কেচেছি, পর্দাগুলো এখন ওখানে আছে, ভাঁজ করে তুলবো। আলু পেঁয়াজ নিয়ে এসেছি, আর এ নিয়ে এসেছি কী বলে যেন, একটা দুধের প্যাকেট নিয়ে এসেছি, দই বসাবো। আর এই তো আর একটা এ নিয়ে এসেছি, দাও দেখাই। বাবা বসে পড়তে হলো আমাকে আবার, কোথায় গেলি রে বাপু, ওর বাবা। হ্যাঁ দেখো নিভিয়ার এই সফট ক্রিমটা নিয়ে এসেছি, আর কারণ আমার নিভিয়ার যে বড় যে ক্রিমটা ছিল সেই ক্রিমটা ফুরিয়ে গেছে, নেই। আর এখন তো কদিন শীত আছে, মুখটা এখন টান টান মতো লাগবে জানো তো, ওই জন্য কিছু একটা ময়শ্চারাইজার তোমাকে ইউজ করতেই হবে, নাহলে হবে না। ওই জন্য এটা একটা ছোটো দেখে নিয়ে আসলাম, ওটা আর একটু বড় সাইজ কিনলে আমার মনে হয় পুরো শীতটা হয়ে যেত। যাই হোক, এখন এটা 45 টাকা দাম নিল, 52 টাকা দাম ফেলা আছে, 45 টাকা নিয়েছে। এখন মুখে স্কিনে যত্ন করতে চাইলে এখন অনেক কিছু দিয়ে স্কিনের যত্ন হয়, কত রকমের প্রোডাক্ট কত কি বেরিয়েছে, কিন্তু মাখবো কখন, খালি কিনে রাখলেই হবে, মাখারও সময় চাই, পয়সাও দরকার, সব কিছুটা মিলিয়ে তবেই হবে, তাই না? এই দেখ, এটা নিয়ে এসে দিয়েছি সফট ক্রিমটা, ওটা ফুরিয়ে গেছে তো, এটা নিয়ে এসে দিয়েছে, ঠিক আছে, পছন্দ তো? হ্যাঁ, এই কদিনের জন্য শীত আছে তো, এটা হয়ে যাবে বল, তারপরে তো এমনি গ্রীষ্মকালের ময়শ্চারাইজার তো আছে, ওটা ইউজ হবে। হ্যাঁ ঠিক আছে।
গ্রীষ্মকালে ময়শ্চারাইজার
ওই যে একটা লুইজার রয়েছে না বাটির মতো সাদা রঙের, ওটা তো আছে এখন, কদিন চলবে, তারপর আবার নিয়ে আসবো গ্রীষ্মকাল করলে।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো, এতে বাসন আছে, বাসনগুলোকে এখন মাজি, বাসনগুলো মেজে গেছি সেগুলোকে গুছিয়ে রাখি। এখন এই কাজগুলো টকাটক করে করি, জামা কাপড়গুলো গোছাবো, আলু পেঁয়াজ ঢালবো, এখন অনেক কাজ আছে। ও আর একটা জিনিস নিয়ে এসেছি তোমাকে, সেটাও দেখানো হয়নি, দেখো সব একটা একটা বলতে হবে না। এ দেখো, এই যে ওই তোমার কিচেনের জন্য 1 2 3 4টে তাহলে
কোত্থেকে পেলি?
কোত্থেকে আবার পাবো?
কোত্থেকে পাবো আমি? আমি পাবোটা কোত্থেকে যদি না কিনি?
আরে আরে ট্রেনে, দোকানে, কোথা থেকে?
পাবোটা
ট্রেন থেকে না দোকান থেকে?
ট্রেন থেকে। হচ্ছে কোত্থেকে পেলি? চলো রাখি। কোত্থেকে পেলি? ছি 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 রে ননি ছি, রেগে যাবে, যত বলো তত রেগে যাবে।
ওরম বলবি না, ওরম করবি না,
ছি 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 রে ননি ছি।
না দাঁড়া।
জানি না কেমন খেতে হবে, তবে এই আটাটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু জোয়ান, একটু কালো জিরে, একটুখানি তোমার নুন আর একটুখানি ঘি সামান্য। আর এখানে পুরটা করে নিয়েছি, আলু আছে, ফুলকপি আছে, কড়াইশুঁটি আছে, একটু আদা আছে, জিরে আছে আর একটু হিং আছে, আর ফোড়নে দিয়েছিলাম একটুখানি কালো জিরে। ব্যাস, এটা দিয়ে ভালো করে একদম শুকনো করে পুরটাকে বানিয়ে রেখে দিয়েছি। এই পুরটা দিয়ে হবে আজকে সিঙ্গারাটা।
এখন আবার এটা টেস্ট করে দেখবে পারফেক্ট হয়েছে কি না, পুরটা পারফেক্ট হলে তবে হবে। ঘরে আবার পাখা চালিয়ে দিয়েছে।
এ নাও, খেয়ে দেখো তো কেমন হয়েছে। যতই আমাদের ঘরদোর গোছানো হোক, আমাদের ঘরদোর কোনোদিন গোছানো থাকে না। কি বলবো আর, খালি খেয়ে খালি হুঁ। আর এইগুলো একটুখানি গুছিয়ে গুছিয়ে রাখতে পারো না? পরে এসেছি, ওগুলো একটু মেলে দিই, কি কি সোয়েটারটা এখনো রেখে দিই, ওখানে জামা কাপড়গুলো করে রেখেছি।
এখানটা বসো, পাটা ঠিক হচ্ছে, এসো বসো।
হ্যাঁ, খালি বস, এবার তোর পাটা টিপে দিই, খালি তেল দেওয়া কথাবার্তা।
আর অমৃতাঞ্জলি নিয়ে আয়
অমৃতাঞ্জনটা নিয়ে এসে ওখানটা আমার পাটা খুব লাগছিল যদিও।
এখানটা, আয়,
আর এখনো একটা মাখা হয় না, মাখতে হবে, দেরি হয়ে যাবে, 9:30 বাজে।
কিছু হবে না, আয় না। এইটারও আবার ভিডিও আছে।
এইটার আবার ভিডিও বানাচ্ছে, দেখা দাও না তুমি আমার কত সেবা করছে।
হ্যাঁ
এরম সেবা কটা মেয়ে করতে পারে, কত সুন্দর আমার সেবা করে দিচ্ছে।
আচ্ছা,
এই দিকে তনুর গুণ আছে, তনু খুব মায়ের সেবা করে, ওই পা ফা একটুখানি টিপে দেয়, এ করে, আর এ কাজ তনু করে না।
না,
তনু হচ্ছে কাজের বেলায় উল্টো উল্টো। আমি এখন খাবো না, আমি এখন খাবো না। ঠিক আছে।
ফ্রিতে দেবে না কেন?
আগে জিও সিনেমা এটা ছিল, সিনেমাটা ছিল, ওতে ফ্রিতে দিচ্ছিল রাফটাসে, কিন্তু এখন জিও হটস্টার হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, এখন হ্যাঁ
ওর জন্য দুদিন দিল, ব্যাস, 3 দিনের মাথা থেকে আজকে থেকে পুরোনো এপিসোডগুলো দেখতে দিচ্ছে না।
মানে ফোনে টিভিতে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ, টিভিতে দিবে।
দেখা দেখা, একটা বানিয়ে রেখেছি, দেখা কেমন হয়েছে।
তো কপিরাইট আসবে না তো?
ও দেখ তো শুনতে পেয়েছে কিনা, শুনতে পাচ্ছি, আর একবার বল। হ্যাঁ দেখো, এইটা যেমন হলো এইটা ঠিক হলো না, দেখ
ক্যামেরাটা অন আছে তো?
ওই জন্য এখন। ঠিক আছে, সিঙ্গারা সিঙ্গারা দেখতেই হয়েছে।
হুম।
ফোকাসটা নিতে হবে ক্যামেরাম্যান, ফোকাসটা ঠিক করে নিতে হবে ক্যামেরাম্যান।
ফোকাসটা ছিল।
আসল কথা ওই খবরটা শুনছিলাম তো ওই জন্য। হ্যাঁ, এইটা দিয়ে এরকম টকাস করে কেটে দিতে হবে, টকাস করে কেটে দিয়ে এরকম ফটাস করে তুলে এইরকমভাবে ফটাস করে এইটাকে মুখটাকে এরকম জুড়ে দিতে হবে, ঠিক আছে?
তেল দিসনি তো বেশি?
না রে বাবু, তোর তো চাটুতে তেল লেগেছে নাকি? মারবো একদম।
না, ময়দাটা আটা মাখতে গিয়ে।
না,
সত্যি কথা, মিথ্যে কথা নয়।
ওই তো ভিডিও হয়ে আছে, তুই দেখবি কোন সত্যি কথা কি মিথ্যে কথা।
এতে সিঙ্গারে পুর দেয়,
হ্যাঁ, পুরি তো দিচ্ছি, এটা কি তাহলে কি
একটু বেশি করে পুর দেয়।
আর বেশি করে যাবে না, তাই না? এর থেকে আবার বেশি কি দেবো, ঠেসে ঠেসে পুর দিচ্ছি। হ্যাঁ, এই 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 এইয়া কেমন হলো? ভাজা হয়ে গেলে আবার দেখাবো, এখন আর বেশি দেখানো যাবে না, বন্ধ করে দাও ক্যামেরাম্যান, ক্যামেরাটা বন্ধ করে দাও।
দাঁড়া,
হয়েছে? ছি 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 রে নুনি ছি, এইয়া ছি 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 রে নুনি ছি।
এ কর, পিৎজাতে দিবি।
নিয়ে নিচ্ছে।
টেম্পারেচার বাড়াবি না?
টেম্পারেচার তো বাড়ানোই আছে, 200 আছে,
হুম,
190।
বন্ধ করছিস? হ্যাঁ,
ছি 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 ছি। এটা কি করব? এটা রুটি করব?
আগে ওটা খেয়ে দেখ, তারপরে সেকেন্ড স্টেপে দিয়ে দিবি।
আচ্ছা
আর কিছুটা থাকলে মুড়ি দিয়ে মেখে খেয়ে নেবো, সিঙ্গারা দিয়ে মুড়ি।
চলো, বাসন মাজা গেছে, এখন কড়া কড়া মাজা, ওটা গরম আছে, এখন একটু বসি, দুটো পায়ে একটুখানি করে দিই। আ যাও, একটু রেস্ট টাইম,
দাঁড়া,
ঠিক আছে? এটা একটুখানি সস আছে, সস একটু ফ্রিজ থেকে নিয়ে এসো, সস দিয়ে এটা খেয়ে দেখি কেমন লাগছে।
টেবিলে রাখ।
টেবিলে রাখবো? ঠিক আছে চলো টেবিলেই বসা যাক। নিয়ে আসো সসটা।
তার রিভিউটা দিতে হবে না?
রিভিউ দিতে হবে।
হুম
জোয়ান দিয়েছি, জোয়ানের জন্য একটুখানি, আর এটা তো কড়মড় কড়মড় করছে, বুঝতে পেরেছিস?
হুম,
কড়মড় কড়মড় করছে। দেখো মাখো মাখো।
গরমটাকে গালে ফুটে দিয়েছে।
দুধটাকে গরম করে এখানে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। দইটাকে একটুখানি ছাঁকনির মধ্যে দিয়ে এখানে কাপের মধ্যে রেখে দিচ্ছি। দইটার থেকে জলটা ঝরে গেলে তারপরে দই পাতলে দইটা একদম টাইট হয়, আর এই জল শুদ্ধ দই দিয়ে দিলে দইটা তখন টাইট হয় না। তো চলো মোটামুটি হয়ে গেছে, আর একটু দুধটা ঠান্ডা হলে খালি দইটা পাতলেই হয়ে যাবে। জালাটা অফ করবো, করলেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. একটাই রিকোয়েস্ট তোমাদেরকে, যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা এখনও আমাকে লাইক করোনি প্লিজ ভিডিওটা দেখার পর একটু লাইক করে দিও, please please please. Thank you.